তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো উমর উ সরি উমর না উ এম আর এর পূর্ণ বা উ এম আর এর সম্পূর্ণ নাম বা উ এম আর এর পূর্ণ নাম বা উ এম আর এর সম্পূর্ণ নাম বা উ এম আর এর ফুল ফর্ম এবং উ এম আর এর ফুল মিনিং। তো বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে, তো এটার উত্তর দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। এবং যদি আরও কোনো ইয়ের ফুল ফর্ম লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে এটারও ফুল ফর্ম ফুল ফর্ম লাগবে, ওইটার ওইটার যেটা লাগবে ওইটা কমেন্ট করে দিবে। এবং কোনো ক্লাসের যদি কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলে দিবে, তাহলে সরাসরি গাইড থেকে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু এ উ এম আর এর ফুল ফর্ম বা ফুল মিনিং বা পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে জানতে চাইছে যে এটা সম্পূর্ণ নাম বা পূর্ণ রূপ, তো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো তোটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এগুলো কীভাবে দেখবে সেটা তোমাদের বলে দিয়ে তারপর তোমরা দেখাচ্ছি। তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো দেখতে তোমরা যে সৃজনশীল দেখতে ওই ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো ঠিক চিহ্ন। তো আগে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি এখান থেকে। তো যে সৃজনশীলটা দেখতে ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এক নম্বর যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে লেখার পর আবার এই সামাফল লিখে তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ও এম আর এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম এটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। অপটিক্যাল, তো এই যেখানে দেখো ও এম আর এর পূর্ণরূপ হলো অপটিক্যাল মার্কস রিকগনিশন। তো এইটুকুই ছিল ও এম আর এর পূর্ণরূপ। তো এটা তোমরা খাতায় নোট করে রাখতে পারো বা লিখে রাখতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, যদি কাজে লেগে থাকে একটু হলেও, তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিওতে একটা লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিওতে একটা লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।